ফরিদপুরের সদরপুরে মানবিক সংগঠন সদরপুরের ৬ষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী ২০২৫ উদযাপন করা হয়েছে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে। শুক্রবার উপজেলা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ আয়োজনে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ, জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা এবং সদরপুরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও বিসিআইসির চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান। মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সরোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর ইউএনও জাকিয়া সুলতানা, সাবেক অধ্যক্ষ প্রফেসর ইসহাক মিয়া, সহকারী অধ্যাপক হাসিবুর রহমান এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোফাজ্জেল হোসেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ফজলুর রহমান বলেন, মানবিক সংগঠন সদরপুরে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দোকান ও গরু দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করছে, যা অত্যন্ত প্রশংসনীয়। তিনি স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। পরে শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা। ২০১৯ সালে প্রতিষ্ঠার পর থেকে মানবিক সংগঠন সদরপুরে ত্রাণ বিতরণ, কর্মসংস্থান সহায়তা, হুইল চেয়ার বিতরণ, আগুনে ক্ষতিগ্রস্তদের বাসস্থান নির্মাণ, পরিচ্ছন্নতা কার্যক্রম, করোনা সহায়তা, ঈদ সামগ্রী বিতরণ এবং গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
মানুষ হিসেবে মানুষের কাজ করতে হয়, এটা আমি সরোয়ারকে ধন্যবাদ জানাবো। 6 বছর আগে এটা প্রতিষ্ঠিত হয়, তখন তো অল্প কয়েকজন ছিল, আজকে সারা সদরব্যাপী এটার একটা পরিচিতি লাভ করেছে।
সবচেয়ে ভালো লেগেছে যে এই সংগঠনের যেই দুজন উপকারভোগী দাঁড়িয়েছেন এবং তারা তাদের জীবনটা কিভাবে বদলে গেছে এই সংগঠনের সহযোগিতায় সেটা বলেছেন। এটা শুনে আমি আসলে সত্যি অনুপ্রাণিত হয়েছি এবং এই সংগঠনটিকে আমি মন থেকে ধন্যবাদ দিতে চাই যে তারা এভাবে মানুষকে সহযোগিতা করছে। আসলে আমাদের তরুণ সমাজ যদি মানবিক দৃষ্টিবোধটা তাদের মধ্যে সৃষ্টি হয় এবং এটা যদি তারা চর্চা করে যে মানবিকতা, তাহলে কিন্তু দেশের পরিবর্তন হবে।
আমি শুধু আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী যারা আছো তাদেরকে আমি অনুরোধ করব, এই এলাকার মানুষের দোয়ার কারণেই কিন্তু তোমরা জিপিএ-৫, তোমরা ভালো ছাত্র হবে, তোমরা এই দেশের ভবিষ্যৎ, তোমরা এই সদরপুরকে সুন্দর করতে হবে। তোমার অনুরোধ করব মানবিক সংগঠনের কাছে যে এই কাজটি যেন আমরা একদম মনোযোগ সহকারে অত্যন্ত সুন্দরভাবে করি, এটার ভিতরে যেন আর কিছু আমাদের অন্য কোনো স্বার্থ যেন আমাদের মধ্যে না থাকে।